আলহামদুলিল্লাহ, স্বপ্ন পূরণের পথে রওনা দিয়ে দিলাম। গত ভিডিওতে যখনই আমি বলেছি বিদেশে যাচ্ছি, তখনই সবার একই প্রশ্ন, আপু কোন দেশে যাচ্ছ ঘুরতে? আমি যাচ্ছি আমার ড্রিম কান্ট্রি মালদ্বীপে, আর তারপরে যাব শ্রীলঙ্কায়। মানে আমরা দুইটা দেশ একসাথে ঘুরবো। আমরা দুজনেই তো একদম রেডি, বড় বড় লাগেজ গুছিয়ে নিছি একদম দুজনের জন্য দুইটা। ব্ল্যাক কালারটা আমার হাজব্যান্ডের, আর এই বিশাল বড় অ্যাশ কালার লাগেজটা আমি নিছি। এত এত জামা কাপড় নিছি কারণ পনেরো দিন আমরা বিদেশে থাকবো। তো সবকিছু গোছগাছ করে আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। আমার লাগেজের সাইজটা এত বড় হয়ে গেছে, বাইশ কেজি ওজন হয়েছে আমার লাগেজের। হাইয়েস্ট লিমিট যদিও পঁচিশ কেজি, তিন কেজি কম রাখছি ইমার্জেন্সি কারণে। লিমিট না থাকলে হয়তো আরো বেশি করে নিতাম। যাই হোক, প্রথমবার যেহেতু আমরা দুজন বিদেশে ঘুরতে যাচ্ছি, তাই আমরা দুজনে একটু বেশি এক্সাইটেড। সকাল সকাল আমরা রেডি হয়েছি। গতকালকে রাত্রেই লাগেজ প্যাক করে রেখে দিয়েছিলাম, সবকিছু এখন গাড়ির ডিকিতে ভরা হচ্ছে। বিয়ের পর আমার হাজবেন্ডের হাত ধরে পুরো বাংলাদেশটাই ঘুরে বেড়াইছি, বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরছি। আর এবার পালা বিদেশে ঘোরার, দেশের বাইরে যাবো এবার। বেশ কয়েকদিনের জন্য বাসা থেকে বের হয়ে পড়লাম। আমার শাশুড়ি দোয়া পড়ে আমাকে ফু দিয়ে দিল। আমরা বাড়িতে মানুষই আমরা পাঁচজন, আমি আর আমার হাজবেন্ড চলে গেলে বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবে। শ্বশুর শাশুড়ির কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আমি যেমন এক্সাইটেড ঠিক তেমনই টেনশনও হচ্ছে। তবে যাই হোক, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে গাড়িতে উঠে পড়লাম। তবে তোমরা ভেবো না আমি গাড়ি করে বিদেশে যাচ্ছি। গাড়িতে করে আমরা ঢাকা যাচ্ছি, আর ঢাকা এয়ারপোর্ট থেকে বিমানে উঠতে উঠতে যাব বিদেশে। আর আজকে আমাদের ড্রাইভার হচ্ছে আমার হাজবেন্ড, সে কিন্তু এখন অনেক ভালো ড্রাইভ করে মাশাআল্লাহ। ঢাকা পর্যন্ত আজকে সেই ড্রাইভ করে নিয়ে যাবে। আর আমাদেরকে আগায় দিতে ভাইয়ারাও চলে আসছে। নাটোর থেকে ঢাকার রাস্তা প্রায় চার পাঁচ ঘন্টার, মানে লং একটা জার্নি। তবে সুন্দর হাইওয়ে দেখতে দেখতে যাচ্ছি, আর মনের ভিতরে ভীষণ এক্সাইটমেন্ট। আমাদের দেশের রাস্তাগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, তাই না? সিরাজগঞ্জ যমুনা সেতু পার করে টাঙ্গাইল এসে আমরা দাঁড়ালাম একটা হোটেলে। আজকে আমি আমার পছন্দের খুব সুন্দর একটা বোরখা পরেছি, পার্পল কালার। এই সুন্দর বোরখাটা আমি নিয়েছি লিয়ানা ফেসবুক পেজ থেকে। কাপড়টাও খুবই সফট, সিল্ক একটা ফেব্রিক, সাথে ম্যাচিং হিজাব। এই সুন্দর বোরখাটা তোমরা লিয়ানা ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে ভিজিট করে আসতে পারো। এত পরিমাণে রোদ আর গরম আজকে বাইরে, মনে হচ্ছে একদম পুড়ে যাচ্ছি, রোদে ঝলসে যাচ্ছি। এই গরমের মধ্যে বিদেশে ঘুরতে যাচ্ছি, জানি না সেখানকার ওয়েদার কেমন হবে। এতটুকু জার্নি করে প্রচন্ড টায়ার্ড আর ক্ষুধা লেগে গেছে, তাই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। ভাত ছাড়া অন্য কিছু চোখে দেখি না, অন্য কিছু খেলে পেট ভরে না। ভাবছি বিদেশে গেলে ভাত না পেলে কি করব। কত শত আজগুবি চিন্তা ভাবনা যে আমার মাথায় ঘুরতেছে বলার বাইরে। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি এখন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, কারণ ভাইয়া ভাবিরা অলরেডি আমাদের জন্য ওয়েট করতেছে। এইবার কিন্তু আমরা একদম ছয় জনের গ্রুপ যাব ঘুরতে। টাঙ্গাইল থেকে ঢাকা যদিও খুব একটা দূরে না, তবে ঢাকার জ্যাম পার হতেই যান বের হয়ে যায়। ঢাকা শহরটা আমাদের রাজধানী হলেও এই জ্যামের কারণেই বিরক্ত লাগে। তবে আজকের জ্যামে ভালোই ফায়দা হলো, আমরা কিনে খেলাম। যাই হোক, লং একটা জার্নি শেষ করে সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা অবশেষে চলে আসলাম ফাহিম ভাইয়া মুস্কান ভাবিদের বাড়িতে। ভাবি অলরেডি আমার জন্য ওয়েট করতেছে, কারণ আমরা আসলে আবার বের হব। আমাদের আরো আগে পৌঁছানোর কথা ছিল, বাট জ্যামের কারণে দেরি হয়ে গেল।
এই বিশাল রাস্তা জার্নি করে আসতে আসতে আমি একদম শেষ। পাঁচ ছয় ঘন্টা আমরা টানা জার্নি করলাম। আচ্ছা, সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করার আগে একটু বলতে চাই, ওজন কমাতে চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো, যেটার কোনো রকমের সাইড ইফেক্ট নাই, কারণ একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আর ওজন কমানোর সাথে সাথে এটা গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এটা তোমরা পাবা beauty by Lim Facebook page থেকে, পেজটা ক্যাপশনে ট্যাগ করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। এখানে আসার পরে আমাদের ঘুরতে যাওয়ার কথা, এসে তো দেখি ভাবি শাড়ি পরে একদম রেডি, তাই আর কি জার্নি করে এসেও রেস্ট করতে পারলাম না, এখন ভাবিদের সাথে ঘুরতে যাব। আমাদের ফ্লাইট আগামীকালকে, আমরা একদিন আগে চলে আসছি, কোনো রকমের রিস্ক নিতে চাচ্ছি না। ঢাকাতে চলে আসলাম, এখন আর কোনো টেনশন নাই। আজকে সন্ধ্যায় একটু ঘুরে বেড়াবো, সুন্দর একটা রেস্টুরেন্টে আসলাম, রাত্রেবেলা রেস্ট করব ভাবিদের বাড়িতে, আর কালকে ভোরবেলা আমরা বের হয়ে যাব বিমানে করে সোজা চলে যাব মালদ্বীপ। সবাই দোয়া করবো আমাদের জন্য। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।